কোনো সংখ্যাকে 10, 100, 1000, 10,000, 1 লাখ, 10 লাখ, 1 কোটি এই ধরনের সংখ্যা দিয়ে গুণ করা খুবই সহজ এবং এই ধরনের গুণ করতে আপনার গুণফলটা লিখতে যতক্ষণ সময় লাগে সেই সময়টা লাগবে। দেখুন কিভাবে সমাধান করছি। এখানে প্রথম যে অঙ্কটা আমি নিয়েছি সেটা দেখুন, 324কে 10 দিয়ে গুণ করতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 324-এর পরে 10-এ যে কটা শূন্য আছে সেই কটা শূন্য বসাতে হবে। তাহলে 10-এর পর কটা শূন্য আছে? একটা শূন্য আছে। তাহলে আমরা 324কে 10 দিয়ে গুণ করলে হবে 324-এর পরে একটা শূন্য। তাহলে আমরা উত্তর পাচ্ছি কত এখান থেকে? 3 2 4। এরপরে যেহেতু 10-এ একটা শূন্য আছে সেই জন্য আমরা এখানে একটা শূন্য বসাবো। একই রকমভাবে আমরা পরের অঙ্কটা সমাধান করতে পারি। 657 প্রথমে লিখব, এরপরে তিনটে শূন্য লিখব। যেহেতু 1000-এ তিনটে শূন্য আছে সেই জন্য আমরা এখানে লিখব একটা, দুটো, তিনটে শূন্য। এটাই হচ্ছে গুণফল। একই রকমভাবে এই গুণটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমরা সবার প্রথমে 4521 এটাকে লিখব, অর্থাৎ 4 5 2 1। এরপরে কি করব? এই একের পেছনে যে কটা শূন্য আছে সেই কটা শূন্য আমরা এখানে বসিয়ে দেব। কটা শূন্য আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে আমরা এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা শূন্য বসিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের গুণফল। দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা এই ধরনের গুণ সমাধান করতে পারছি। এখন চলুন দেখা যাক যাদের হাতে রাখা গুণ করতে সমস্যা হয় সেক্ষেত্রে তারা কিভাবে স্থানীয় মানের সাহায্যে গুণফল নির্ণয় করতে পারে। আপনি যদি আমাদের হিরো টু জিরো প্লেলিস্টটি ফলো করে থাকেন তাহলে আপনি এতদিনে নিশ্চয়ই স্থানীয় মানে কিভাবে বিস্তার করতে হয় সেটা জেনে থাকবেন। তো চলুন সেটাকে কাজে লাগিয়ে আমরা এই গুণফলটা কিভাবে সমাধান করতে পারি সেটা দেখি। এই গুণফলটাকে সমাধান করার জন্য আমরা সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে স্থানীয় মানে বিস্তার করে লিখব। তাহলে সেটা কি হবে? আমরা খুব সহজেই বলতে পারি 8-এর পরে দুটো শূন্য, কারণ 8-এর পরে দুটো অঙ্ক আছে, যোগ 7-এর পরে একটা শূন্য, কারণ 7-এর পরে একটা অঙ্ক আছে, যোগ 3, কারণ 3-এর পরে কোনো অঙ্ক নেই। এটাকে কি করব? এটাকে আমরা 5 দিয়ে গুণ করব, তাহলেই যে উত্তরটা হবে সেটাই হবে আমাদের উত্তর। অর্থাৎ এই জিনিসটাকে আমরা কি করছি? 5 দিয়ে গুণ করছি। তাহলে কি হয় দেখি এখান থেকে। দেখুন 5 আষ্টে 40, তাহলে আমরা এখানে 40 লিখব। আর পরে কটা শূন্য আছে? দুটো শূন্য, সেই জন্য আমরা এখানে দুটো শূন্য বসিয়ে দিলাম। এরপরে কি করছি? যোগ চিহ্ন দিচ্ছি। 5 7 35, তাহলে 35 বসালাম। পরে কটা শূন্য আছে? একটা শূন্য, তাহলে আমরা এখানে একটা শূন্য বসিয়ে দিলাম। এরপরে কি করছি? 3কে 5 দিয়ে গুণ করছি। 3কে 5 দিয়ে গুণ করলে কত হবে? 3 5 15, তাহলে আমরা এখানে লিখব 15। এখন যদি আমরা এই যোগফলটা বার করি তাহলেই কিন্তু আমাদের উত্তর বার হয়ে যাবে। দেখি কত হচ্ছে। 4000-এর সঙ্গে 350 যোগ করলে কত হয়? 4350, তার সঙ্গে 15 যোগ করতে হবে, তাহলে কত হবে? দেখুন 4350 যোগ 15, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? দেখুন 5 আর এই 5-এর সঙ্গে 1 যোগ হবে, তাহলে 5 আর 1 6 হচ্ছে, আর বাকি যে অঙ্কগুলো আছে তেমন বসে যাবে, অর্থাৎ 3 এবং 4 বসে যাবে। তাহলে 3 এবং 4, এটাই হচ্ছে আমাদের গুণফল। তাহলে এইভাবে আমরা স্থানীয় মানে বিস্তার করেও গুণফল বার করতে পারি। পরীক্ষায় অনেক সময় এটাও বলে দেওয়া থাকে যে স্থানীয় মানে বিস্তার করে গুণফল নির্ণয় করো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবে গুণফল নির্ণয় করতে হবে। চলুন আরও একটা অঙ্ক আমরা স্থানীয় মানে বিস্তার করে গুণফল নির্ণয় করি। দেখুন এই অঙ্কটাকে যদি আপনাকে করতে হয়, অর্থাৎ 507কে 3 দিয়ে গুণ করতে হয়, তাহলে আপনি কি করবেন? সবার প্রথমে 507-এর স্থানীয় মানে বিস্তার করবেন। তাহলে 507কে স্থানীয় মানে বিস্তার করলে কত হবে? 500, কারণ 5-এর পরে দুটো শূন্য আছে সেই জন্য 5 বসালাম, তারপরে দুটো শূন্য দিলাম। এরপরের অঙ্ক কি আছে? 0, তাহলে আমরা এখানে কি বসাবো? 0। এরপরে কি আছে? যেহেতু শূন্যর পরে একটা অঙ্ক আছে, এখানে আমরা একটা শূন্য বসাতে পারি, কিন্তু আমরা জানি দুটো শূন্য যা একটা শূন্য তাই, অর্থাৎ শূন্যের ভ্যালু সবসময় শূন্য হয়। তাহলে এরপরে কি করবো আমরা? 7টাকে বসাবো, তাহলে যোগ 7 আমরা এখানে বসিয়ে দিলাম। 7-এর পরে কোনো অঙ্ক নেই, সেই জন্য আমরা এখানে কোনো শূন্য বসাচ্ছি না। এটাকে কি করব আমরা? 3 দিয়ে গুণ করব। তাহলে কত পাই দেখি? 3 5 15, তাহলে 15 বসালাম, আর 5-এর পরে কটা শূন্য আছে? একটা দুটো, তাহলে আমরা এখানে একটা দুটো শূন্য বসিয়ে দিলাম। যোগ 3-এর সঙ্গে 0 গুণ করব, তাহলে 3-এর সঙ্গে 0 গুণ করলে কি হবে? 0 হবে, কারণ আমরা জানি শূন্যর সঙ্গে যে কোনো সংখ্যাই গুণ করা হোক না কেন সেটা সবসময় 0 হয়। তাহলে আমরা এখানে 0 বসালাম। যোগ 7-এর সঙ্গে 3 গুণ করব, তাহলে কত হবে? 3 7 21, তাহলে আমরা এখানে 21 বসিয়ে দিলাম। এখন কি করতে হবে? আমাদের এই যোগফলটা বার করতে হবে। যোগফল কত হবে? দেখুন 1500-র সঙ্গে 21 যোগ করলে কত হয়? 1 5 2 1, অর্থাৎ 1521। এটাই হচ্ছে আমাদের উত্তর। এই ধরনের ছোট ছোট ট্রিক্সগুলো আমাদের শিখে রাখা দরকার, কারণ এই ধরনের ট্রিক্সগুলো প্রায় আমরা পরীক্ষাতে কাজে লাগাতে পারি। এই ভিডিওটা আমাদের জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনি যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।